আসসালামু আলাইকুম। আজকে মক্কায় আমি আমার হোটেলের রিভিউ দিচ্ছি। তো এটা মক্কার কাবা থেকে বেশ দূরে হলেও হোটেলটা কিন্তু খুবই 3-4 স্টার মানের। আপনারা রুম ভিউটা একটু দেখেন। রুমের শুরুতেই প্রথমে একটা মিরর দেওয়া আছে, টপ টু বটম মিরর। আর এই পাশে কাপড় রাখার জন্য হ্যাঙ্গার দেওয়া আছে, স্পেস আছে, লাগেজ স্পেস, ড্রয়ার, ক্লোজেট আছে। আর জায়নামাজ এবং কোরআন শরীফ রাখা আছে, যেহেতু এখানে সবাই ওমরা হজ করার জন্য আসে। চা কফির ব্যবস্থা রয়েছে, পানি দিয়ে থাকে, ফ্রিজার আছে, চেস্ট ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল। সিম্পলের মধ্যে অনেক সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হোটেলটা। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন এবং ছোট। আমরা ইউজ করেছি। আমি এই হোটেলে 3 দিন ছিলাম। তো আজকে আমি চেক আউট করতেছি। চেক আউট করার আগে আমি একটা শর্ট ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। হেয়ার ড্রায়ার দেওয়া আছে, বিন দেওয়া আছে। আসলে মক্কার আশেপাশে, কাবার আশেপাশে যে হোটেলগুলো, ওই হোটেলগুলোতে অনেক সুযোগ সুবিধাই থাকে না, নোংরা থাকে। সেই হিসাবে একটু দূরের হোটেলগুলো নিলে আমরা 3-4 স্টার মানের সার্ভিস পেতে পারি। তো এখানেও বেশ স্পেস রয়েছে, বিভিন্ন আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা রাখতে পারবো। আর এখানে দুইটা সেপারেট বেডের রুম এটা, যেহেতু এখানে হাজিরা, বিভিন্ন সম্পর্কের হাজিরা, বিভিন্ন রিলেশনের মানুষরা এখানে আসে, সেক্ষেত্রে আলাদা আলাদা বেডগুলো সেট আপ করা থাকে ওদের সুবিধার জন্য। আর আমি ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম ওই বেড দুইটা একসাথে করে অ্যাডজাস্ট করে দেওয়া যায় কিনা, তো ওদের কাজের ব্যস্ততার জন্য ওরা এটা করে দেয়নি। এখানে আরও একটা মিরর দেখা যাচ্ছে ড্রেসিংয়ের জন্য, আয়রন টেবিল বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য টেবিল দেওয়া আছে, ইন্টারকম আছে। ইন্টারকমে খুব ভালো যোগাযোগ করলে দ্রুত সার্ভিস দেয়, হোম সার্ভিস। টেলিভিশন যদিও আমি আসলে চালাতে পারিনি টেলিভিশনটা। আর এখানে কর্নার বসার জন্য একটা ব্যবস্থা রাখা হয়েছে, দুইটা বেড সাইড ড্রয়ার দেওয়া আছে, টি টেবিল, তো প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যায়। আর সকেট বা পিনের কথা যদি বলি, পিনটা হচ্ছে চ্যাপ্টা পিন, যেটা বাংলাদেশে সচরাচর থাকে না, যদিও বাংলাদেশে আমার বাসায়ও এই চ্যাপ্টা পিন আছে। আর সুন্দর দুইটা বেড সাইডের পাশে দুইটা ল্যাম্প দেওয়া আছে, মিনি ল্যাম্প। উপরের ডিজাইনগুলো সুন্দর।
এসি সার্ভিস খুবই ভালো লাগছে আমার, এসি ভালো কাজ করেছে। ছোট রুম কিন্তু অনেক সুন্দর। আর সিটি ভিউ রুম, যেহেতু আমি কাবার আশেপাশে থাকতেছি না, তার মানে সিটি ভিউ রুম বা অন্য যে কোনো ভিউ রুম হলেও প্রবলেম নেই। আর সিটি ভিউ হলেও কাবা মক্কায় তো অনেক পাহাড় রয়েছে, তো এর জন্য দেখা যায় চারপাশই পাহাড় দেখা যাচ্ছে, বিভিন্ন পাহাড়। আর মক্কায় পাহাড়কে আরবিতে জাবাল বলে, তো সেক্ষেত্রে এই পাহাড়গুলো দেখতে আসলে মরুভূমির একটা ফিলিংস আসে পাহাড়গুলো দেখলে। আর প্রত্যেকটা বাড়িতেই কুলার টাইপের ট্যাঙ্কি দেওয়া আছে, ছাদগুলোতে দেখা যায়। সিটি ভিউটা খুবই সুন্দর। আসলে ওইভাবে পাশে দাঁড়ানোর সুযোগ পাইনি, জানালার পাশে ভিডিও করতে এসে দাঁড়ালাম, কিন্তু আসলে ভালো লাগলো এই হোটেলটাতে আমার। তো আমার এক্সপিরিয়েন্স বলে আমি যেহেতু রমাদানে এখানে এসেছি, তো রমাদানে আসলে কাবার আশেপাশে হোটেল পাওয়া খুব টাফ এবং অনেক কস্টলি হয়ে থাকে। সেক্ষেত্রে আমার এখানেও অনেক কস্টলি ছিল। আমার পার নাইট এখানে 11,000 টাকা করে আমার এই রুমটা পড়েছে। আর এখান থেকে ট্রান্সপোর্টের আলাদা ব্যবস্থা এই হোটেল থেকে তেমন নেই। মাঝে মাঝে কিছু free service, shuttle service bus রয়েছে, যদিও আমি এটা এখনও ব্যবহার করতে পারিনি। ওদের টাইমিংয়ের জন্য ওয়েট করতে হয় নিচে, তো আমার ওইরকম সময় ছিল না। আমি নিজেই শেয়ার ট্যাক্সিতে গেলাম দুইবার, শেয়ার ট্যাক্সি বা শেয়ার প্রাইভেট কার। তারপর হচ্ছে নিজেই দু তিনবার আলাদাভাবে ট্যাক্সি বুকিং করে চলে গেছি। নামাজের সময় চলে যায়, তার জন্য ওয়েট করতে পারিনি। তো আশা করি, আর তাছাড়া আমি জোহর, আসর, মাগরিব, এশা একবার মসজিদে যে চেষ্টা করেছি পড়ার 2-3 রাকাত একসাথে করে, তো এতে করে ইবাদতের সময়ও দেওয়া গেছে। আর <clears throat> যেহেতু রমজান মাসে অনেক রাশ থাকে, সেই হিসাবে বলা যায় মক্কার পাশে রুম থাকলেও আসলে পরবর্তীতে আবার রুমে এসে অল্প সময়ের জন্য আবার মসজিদে যে জায়গা পাওয়া অনেক কঠিন হয়ে যায়। মক্কায় খুবই এই ব্যাপারটা দেখা যায় যে চারপাশে রাস্তাও ভরে যায়, হাজিরা নামাজ পড়ে। তো আমার এই রুমটা সেই হিসাবে আমার কাছে ভালো লেগেছে। আর এখানে থেকেও আমি খুব কমফোর্ট ফিল করেছি। আর গিজারের ব্যবস্থা আছে, বাথরুমে গিজারের ব্যবস্থা আছে এখানে, খুব আরাম লেগেছে থেকে। আর মক্কার কাবার আশেপাশে যেই হোটেলগুলো শুনেছি সেগুলোতে খুব কস্টলি হোটেল বা খুব ভালো মানের হোটেল ছাড়া সাধারণত সুযোগ সুবিধা তেমন ভালো থাকে না। তো আপনারা, আমার হোটেলের নাম হচ্ছে আলায়াম এলিট হোটেল, এটা বাথা কোরাইশ এলাকায় অবস্থিত আলায়াম এলিট হোটেল। আর পার নাইট আমার 11,000 পড়েছে। তো আপনারা গুগলে সার্চ দিয়ে বা booking.com বা agoda.com থেকে আপনারাও চাইলে আসলে আপনাদের যদি উপকার হয় আপনারা এই হোটেলটা দেখতে পারেন। আর আপনারা বুকিং করে আসলে, অনলাইনে বুকিং করে আসলে হবে, আগে পেমেন্ট না করলেও হয়। আমিও আগে পেমেন্ট করিনি, তো আমাকে ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে। ধন্যবাদ হোটেল কর্তৃপক্ষকে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনাদের কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।